আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না। I love my son. মাশাআল্লাহ, আমার ছেলে দেখতে অনেক সুন্দর হয়েছে।
না, তা তো।
পার্বতী, অত রূপ ভালো নয়, অহংকার বড় বেড়ে যায়।
একসময় তারা ছিলেন দেশের সবচেয়ে জনপ্রিয় জুটি, কিন্তু বাস্তব জীবনের গল্পটা ছিল সিনেমার চেয়েও বেশি নাটকীয়। 2006 সালে কোটি টাকার কাবিন সিনেমা দিয়ে শুরু হয় শাকিব অপুর জুটি। কাজ করতে করতে কাছাকাছি আসে তারা। এক পর্যায়ে গোপনে বিয়ে করেন 2008 সালে। এরপর আরও 8-9 বছর পর্দার পেছনে একসঙ্গে সংসার করছেন, কিন্তু কেউ জানত না আলোচিত নায়ক নায়িকার সংসার কেমনভাবে গোপন রাখা হয়েছে। 2017 সালে অপু বিশ্বাস লাইভে এসে প্রকাশ করেন তার সন্তানের কথা। সেই লাইভে প্রথম দেশবাসী জানেন তাদের বিয়ের, সন্তান সবকিছু। কিন্তু এই প্রকাশ্যে আসার পর শুরু হলো দূরত্ব। শাকিব খান অস্বীকার করে অনেক কিছুই, অপু একাই লড়াই চালিয়ে যায়। শেষ পর্যন্ত 2018 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। ভালোবাসা ছিল, সংসার ছিল, কিন্তু ছিল না স্বীকৃতি। কিন্তু অপু বিশ্বাস হয়তো আজও তার সন্তানের চোখে খুঁজে পায় সেই ভালোবাসা। এটাই হয়তো তার জীবনের সবচেয়ে বড় ইমোশনাল, যা বাস্তব জীবন থেকে আলাদা একটি জীবন।